Mutton Haleem. চলুন দেখি আমি কিভাবে অনেক ইজি উপায়ে আজকে হালিম রান্না করেছি, আপনাদের সেটাই দেখাবো। অনেক ইজি ওয়েতে সার্ভ করে নিচ্ছি। শসা, লেবু, কাঁচামরিচ, আদা, ধনিয়া পাতা কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। লেবু রস দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি রাঁধুনি হালিম মিক্স গরম পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। দেখি তো, এখন ঢেকে রাখছি। প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেরেস্তা কিছু উঠিয়ে রাখবো, দেন পরবর্তীতে সার্ভ করার জন্য, ডেকোরেশনের জন্য কিছু দিয়ে রান্না করে ফেলবো। মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, দেন হালিম মিক্স দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হয়ে গেছে। মাঝখানে আমি রান্না করে রাখা মাটন এবং হালিম মিক্সের যে মশলা, এটা দিয়ে দিয়েছি। অনেক বড় হয়ে যায়, দেন স্কিপ করলাম। উঠিয়ে নিচ্ছি।
সার্ভ করার জন্য। Mutton piece. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, bye bye.